দিন এক অন্ধকারে অমাবস্যার রাতে ফিরছিলাম এক ইলিশ নিয়ে ঝুলিয়ে নিয়ে হাতে নধর কান্তি ইলিশ খানা টাটকা এবং তাজা জমবে দারুণ খিচুড়ি আর সঙ্গে ইলিশ ভাজা কয়েক পেটি ঝোলে খাবো কয় পেটি ঝাল লেজা মুড়ো চটচড়ি আর কাঁটা দিয়ে ডাল সর্ষে বাটা দিয়ে আহা খাবো কয়েক পেটি ভাবতে ভাবতে ইলিশ নিয়ে বাড়ির দিকে হাঁটি রাত বাড়ছে অমাবস্যার ঘুট ঘুটে আধা নিশে ডাকছে দূরের থেকে শব্দ নেই গো আর

রক্ত জমে হিম মাথার মধ্যে চিনচিন চিম তাচ্ছিম শেষকালে আজ ভূতের হাতেই প্রাণটা যাবে নাকি প্রাণ যায় যাক শক্ত করে ইলিশ ধরে থাকি হঠাৎ দেখি ইলিশ মাছে একটু একটু টান সারা শরীর শিউরে ওঠে

যে মুলকি আইসক্রিম রাম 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 বলতে বলতে হঠাৎও নয় ছোটা সারা শরীর দিয়ে আমার ঝরছে ঘামের ফোটা আজকে নিয়ে প্রাণটা বাড়ি ফিরলে কোনো মতে আর কোনো দিন আসবো না এই খেওড়া বনের পথে ওই তো বাড়ি যাচ্ছে দেখা দূরের থেকে আলো যেই পড়েছে ভূতের সব কোথায় পালিয়ে গেল হাতের দিকে তাকিয়ে আমার চক্ষু ভাটা ভাটা ইলিশ কোথায় ঝুলছে দেখি শুধু ইলিশ কাটা